প্রিয় দর্শক, ধীরে ধীরে মেঘমালার সঞ্চার দেশের ওপর বৃদ্ধি পাচ্ছে এবং সতর্কবার্তায় যা দেখা যাচ্ছে, আগামী কয়েকদিনে সারা দেশ জুড়ে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পেতে পারে বলে এমনটাই সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকেও জানানো যাচ্ছে। তো আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে সারা দেশের জন্য এবং তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং ভালো লাগলে অবশ্যই আপনি যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। তো এই মুহূর্তের যে উপগ্রহ মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে, এদিকে চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী এবং রংপুর বিভাগের ওপরে ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং বজ্রপাত এই মুহূর্তে হয়তো এই অংশগুলিতে এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এবং এদিকে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকা, রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকা, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহের আশেপাশে বিস্তীর্ণ এলাকায় কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং বজ্রপাত সহ এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাত থেকে ভোরের মধ্যে দেখা যাচ্ছে। লাইভ একদম সরাসরি স্যাটেলাইট মানচিত্র থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে আমরা দেখে নেব আজ এগারোই সেপ্টেম্বর কিরকম বৃষ্টিপাত কোথায় হতে পারে। তো আজ থেকে যদি দেখা যায়, আজ সারাদিনে রংপুর বিভাগ থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দিনের শেষ ভাগে এদিকে চট্টগ্রাম বিভাগ, এদিকে খুলনা বিভাগ ও বরিশাল বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোথায় কিরকম ধরনের বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা এখন জানিয়ে দেব। তো আজ এগারোই সেপ্টেম্বর ভোরের মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট সহ এদিকে গোলাপগঞ্জ, চরখাই, জকিগঞ্জ, বিয়ানীবাজার, এদিকে ছটক বাজার, জগন্নাথপুর, সাদিপুর, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, নবীগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবপুর, করিমপুর, আটগাঁও, নগর, ইতনা, মঘন, এদিকে ঢালা, কেন্দুয়া, তেলেগাতি, গাগলাজোর, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আজ ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা, নগরপুর, কাপাসিয়ার আশেপাশে বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে। রাজশাহী বিভাগের রাজশাহী সহ সিংড়া, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পরশা, পাতনিটোলা, এবং এদিকে রংপুর বিভাগের রংপুর সহ লালমনিরহাট, হাতীবান্ধা, জলঢাকা, নীলফামারী, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর এবং পঞ্চগড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মধ্যরাত থেকে ভোরের মধ্যে। পরবর্তী সময়ে রাজশাহী বিভাগে ভোর থেকে সকালের মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী সহ পুঠিয়া, লালপুর, সিংড়া, তাড়াশ, এদিকে সিরাজগঞ্জ, মোহনপুর, আদমদীঘি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মৌসুমী বায়ু যথেষ্ট সক্রিয় হয়েছে, আজ থেকেই সক্রিয়তা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। রংপুর বিভাগে সকালের মধ্যে রায়গঞ্জ, ভুরুঙ্গামারী, ঘোগাডাঙ্গা, এদিকে লালমনিরহাট, হাতীবান্ধা, জলঢাকা, এদিকে রংপুর, এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই কয়েকটি জায়গায়। এছাড়া বিরামপুর, পীরগঞ্জ এবং রাজশাহী বিভাগে তো বলা হলো, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগেও জকিগঞ্জ, চরখাইয়ের আশেপাশে এবং ফেনের বাঁকের আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত রংপুরে হতে পারে দুপুরের দিকটাও, এবং তারপরে দুপুর থেকে বিকেলের মধ্যে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দীঘিনালা, খাগড়াছড়ি, লাংডু, সাজেক, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এদিকে থানচি, সাতকানিয়া, সাকারিয়া এই সমস্ত জায়গায় এবং এদিকে লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনীর আশেপাশে এবং এদিকটায় মির্জাগঞ্জ, কালাপাড়া, পাথরঘাটা, বরিশাল বিভাগের মঠবাড়িয়া, জিয়ানগর, কাওয়াখালী, এদিকে মোংলা এবং এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের দু এক জায়গায় সিরাজগঞ্জ, তাড়াশ এবং নন্দীগ্রামের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার মধ্যে। এবং পরবর্তী সময়ে সন্ধ্যা থেকে রাত আটটা নটার মধ্যে এদিকে রাজশাহী এবং খুলনা বিভাগের দু একটি জায়গায় যথাক্রমে মেহেরপুর, ভেড়ামারা, লালপুর, পাবনা, আলমডাঙ্গা এবং এদিকে বালিয়াকান্দি, পাংশা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। পরবর্তী রাতের দিকে মধ্যরাত অর্থাৎ সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মোহনপুর এবং এদিকে ঘোড়াঘাট, রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছুটা বায়ুপ্রবাহ থাকতে পারে, শক্তিশালী বায়ুপ্রবাহ থাকতে পারে। এবং মধ্যরাত থেকে আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে দুটো তিনটের মধ্যে এদিকে রংপুর বিভাগে রংপুর বিভাগে রংপুর, লালমনিরহাট, এদিকে রায়গঞ্জ, ভুরুঙ্গামারী, ঘোগাডাঙ্গা এবং এদিকে জলঢাকা, নীলফামারীর আশেপাশে এবং এদিকে দুর্গাপুর, কালীগঞ্জ, নাগেশ্বরী, ঘোগাডাঙ্গা, রাজারহাট, কাউনিয়া, রংপুর, কিশোরগঞ্জ এবং এদিকটায় পঞ্চগড়, পঞ্চগড়ের আশেপাশে বুড়াবুড়ি হাট এর আশেপাশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগের বিশেষ করে ময়মনসিংহ সহ এদিকে ফুলপুর, নলিতবাড়ি, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর, ছটকবাজার, এদিকে চরখাই, বড়লেখা, জকিগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে অর্থাৎ ভোরের দিকে যা দেখা যাচ্ছে আগামীকাল আগামীকাল ভোরের দিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা সহ ফটিক, মানিকছড়ি, ছাগলনাইয়া, এদিকে হাতিয়া, সন্দ্বীপের আশেপাশে এবং কুতুবদিয়া এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের দু একটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভোলাগঞ্জ, এদিকে ছটক বাজার, বিশ্বম্ভরপুর এবং এদিকটায় জকিগঞ্জ এর আশেপাশে কিছুটা জয়ন্তিয়াপুরের আশেপাশে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ রংপুর বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামীকাল ভোরের মধ্যে। পরবর্তী সময়ে আগামীকাল সকালের দিকেও দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত সিলেট বিভাগে হতে পারে এবং তার পরবর্তী সময়ে শুষ্ক আবহাওয়া থাকবে। এই রকমই বৃষ্টির প্রবণতা আগামী কয়েকদিন কিন্তু চলতে থাকবে প্রিয় দর্শক। উত্তরের যে বিভাগগুলো রয়েছে বিশেষ করে সেখানে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বেশি থাকবে, তবে চট্টগ্রাম বিভাগেও কিন্তু কখনো কখনো ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী পনেরো ষোলো তারিখের মধ্যে দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত সারা দেশ জুড়ে হতে যাচ্ছে। আমরা যদি মোট বৃষ্টির পরিমাণটা দেখে নেই তাহলে যা দেখা যাচ্ছে আগামী পাঁচ দিনের মধ্যে অর্থাৎ পনেরো তারিখের মধ্যে কিন্তু উত্তরের বিভাগগুলিতে যথেষ্ট পরিমাণে বৃষ্টি, প্রায় কোনো কোনো জায়গায় মোট দুশো মিলিমিটারের মতো বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে এবং চট্টগ্রাম বিভাগে। তো মূলত বৃষ্টিপাত কিন্তু রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে আগামী পাঁচ দিনের মধ্যে হতে যাচ্ছে এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস সম্পূর্ণ সারা দেশের জন্য। তো চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে অবশ্যই সতর্ক করে দিন। অনেক ধন্যবাদ।